আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, অন্যান্য দিনের মতো আজকেও একটা নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। গত ভিডিওতে আপনাদের দেখাইছে আমি আমার খামারে একটা ছোট হলিস্টান ফিজিয়ান গরুর বাছুর কিনছিলাম। আর আপনাদের বিগত কয়েকটা ভিডিওতে বলতেছি যে আমি খামারে আবার গরু কেনা শুরু করব। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আমি আমার খামারে গরু কেনার উদ্দেশ্যে আজকেও আমাদের Thakurgaon জেলার একটা জনপ্রিয় গরুর হাটে গেছিলাম গরু কেনার উদ্দেশ্যে। এটা হচ্ছে Thakurgaon জেলার হচ্ছে বড় খোঁচাবাড়ি গরুর হাট। মাশাআল্লাহ, আমাদের একটা গরু, অনেকগুলা গরু দেখছিলাম। আমরা মূলত হচ্ছে হলিস্টান ফিজিয়ানের বকনা বাছুর কেনার উদ্দেশ্যে গেছিলাম। তা আমাদের যাইতে একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু আমাদের বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে হাটটার অবস্থান। যাইতে একটু দেরি হওয়াতে ঢাকার পার্টি ঢুকছিল, গরুর ব্যবসায়ী ঢাকার, যার কারণে অনেক ভালো ভালো গরু বিক্রি হয়ে গেছে। তা আমাদের একটা গরু পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর ছিল, হলিস্টান ফিজিয়ান বকনা বাছুর। তা আমরা আমি আর আমার এক বন্ধু দুইজন মিলে গেছিলাম। ছোট ভাই লাইসুরের যেহেতু পরীক্ষা ছিল, আর আমরা সব গরুতে হচ্ছে আমি আর আমার ছোট ভাই লাইসুর দুজনেই যাই। তা আজকে আমি আর আমার এক বন্ধু দুজন মিলে গেছিলাম। তা গরুটা দামাদামি করে নিয়ে নিলাম, হলিস্টান ফিজিয়ানের বকনা বাছুর। তো এই যে আমি হচ্ছে গরুটা ধরে আছি, আর আমার বন্ধু হচ্ছে টাকাটা গনায় দিতেছে। তা সব কিছু কমপ্লিট করে আমরা গরুটা বাড়িতে নিয়ে আসে হচ্ছে ভালোভাবে গোসল করাই দিছি। ভালোভাবে গোসল করে দেওয়ার পর হচ্ছে যে আমাদের বাউন্ডারিটা আছে ওইখানে বাঁধে দিছি, যে দেখতেছি ঘাস খায় কিনা, কিন্তু গরুটা ভয় পাইছে যেহেতু অনেক দূর থেকে আসছে আর অটোতে করে নিয়ে আসছি, এই জন্য গরুটা কিছু খাচ্ছে না। ভালো করে গোসল করাই দিছি একদম চকচক করে। তো এখন হচ্ছে গরুটা হচ্ছে খামারে ঢুকাই দিব। তো গরুটা আমরা নিছি হচ্ছে পুরা সাতান্ন হাজার taka দিয়ে গরুটার দাম, আর পাঁচশো taka লেখাই খরচ, আর সাতশো taka আমাদের গাড়ি ভাড়া লাগছে। প্রায় সাড়ে আটান্ন হাজার টাকার মতো পড়ে গেছে আমাদের গরুটা আজকে। তা মাশাআল্লাহ, এখন আমার খামারে হচ্ছে ষাটটা হলিস্টান ফিজিয়ান বকনা বাছুর হইল। আস্তে আস্তে আবার গরু কিনা কিনবো। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।